আমার হাতে মদের বোতল দেখলে তোমার যেমন লাগবে, তুমি বোরখা পরার পর বয়ফ্রেন্ড পাশে বসালে আমার এমন লাগে। কারণ মদ হারাম, তোমার বয়ফ্রেন্ডও হারাম। আমি ওয়াজ করার পর আমি ওয়াজ করার পর মদ মদের বোতল নিয়ে হাঁটলে যেমন এটা একটা ভণ্ডামি হবে, বোরখা পরে তুমি বয়ফ্রেন্ড নিয়ে হাঁটলে এরকম ভণ্ডামি লাগে আমার কাছে। And I'm really sorry about that. I have no soft words for you. আমার আফসোস হচ্ছে তোমার জন্য, আমার কোনো নরম কথা নাই, আমি দুঃখিত। I am very sorry. Jamshed Majumdar মদের বোতল হাতে নিয়ে যদি রাস্তার সামনে মদ খায়, ওয়াজ করার পর তোমার যেমন লাগে, তুমি বোরখা পরে বয়ফ্রেন্ড রিকশায় নিয়ে হাতে বয়ফ্রেন্ডের হাতে হাত ধরে রাস্তাঘাটে ঘুরে বেড়াও, ফুল নিয়ে, ফুল দাও ফুল নাও, জামশেদ মজুমদারের তখন এমন লাগে। কারণ জামশেদ মজুমদারের হাতে মদের বোতল যতটা হারাম, বোরখা পরে মুসলিম সেজে, মুসলিমা সেজে, পর্দাসীন সেজে অবিবাহিত হয়ে বয়ফ্রেন্ড নিয়ে তোমার রাস্তাঘাটে হাঁটায়, এর চাইতে অনেক বেশি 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 হারাম, হারাম, হারাম। কোন জেনাকারী জেনা করে পতিতালয় গিয়ে, আবার কোন জেনাকারী মসজিদে ঢুকে জেনা করে, কেমন লাগবে তোমার? দুইটাই তো জেনা, তোমার কাছে বেশি বর্বর কোনটা মনে হবে? কোনটা বেশি বর্বর মনে হবে তোমার কাছে? কোন জেনাকারী নন মাহরাম আর মাহরাম পার্থক্য না করে যাত্রার সাথে যদি জানা করে, তোমার কাছে কেমন লাগবে? মাহরাম আর নন মাহরামের ডেফিনেশন এসে কেমন লাগবে তোমার কাছে? তোমার মন্তব্য কি হবে? তোমার মন্তব্য কি হবে? তোমাকে নিয়ে আমার মন্তব্য এমনটাই। আমি দুঃখিত, I don't have any soft word for you. Though তোমরা বলো ইসলাম এত কঠিন না, অনেক সহজ। কার জন্য? কার জন্য সহজ? কার জন্য সহজ ইসলাম? ইসলাম সহজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কঠিন কিছু না। মেয়ে বোরখা পরে থাকবে, নিজেকে কভার করবে, কঠিন কিছু না। ছেলে নিচের দিকে তাকিয়ে চলবে, মেয়ের দিকে তাকাবে না, কঠিন কিছু না। Those are the মানে ইজি থিংস। লস নাই কারো, এতে কল্যাণ আছে। তোমাকে আমি কি বলি বলো ছোট ভাই আমার, ছোট ভাই আমার, জামশেদ মজুমদারের হাতে মদের বোতল দেখে তোমার যেমন লাগবে, তুমি বিবাহ করো নাই, তোমার পাশে বোরখা পরা মেয়ে নিয়ে তুমি প্রেমিকা নিয়ে ঘোরো, জামশেদ মজুমদারের তখন এমন লাগে। আমি সরি, তোমরা আমাকে ভালোবাসো বলে আমি কথা বলি, আদারওয়াইজ আমার বলার দরকার ছিল না, আদারওয়াইজ আমার বলার দরকার ছিল না।
তোমার লজ্জা কোথায় চলে গেল ভাই? এমন না যে এদেশের মানুষ ফেসবুকে ওই সিনেমা নাটকের কোনো ছোট অংশ আসলে দেখে না, এরকম মানুষ কমই আছে। এদেশের কম মানুষ আছে যারা গান বাজনা জানে না, মুখস্থ পারে না দু চার কলি দু চার লাইন, কিন্তু লজ্জা শরমে কেউ হয়তো যখন গোপনে একা থাকে, আর কেউ নির্লজ্জ হয়ে প্রকাশ্যে সবার সামনে এটা করে। বলো, এদেশের যত আলেম ওলামারা আছে যারা ধর্ম প্রচারক, তারা যদি তারা যদি মদ অথবা সিগারেট দাঁড়িয়ে রেখে সিগারেট টানা শুরু করে রাস্তায়, তোমার কেমন লাগবে? তোমার মন্তব্য কি হবে তাকে নিয়ে? ভণ্ড ছাড়া তুমি এর বেশি কিছু বলবা তাকে? তোমার কি এটা ভণ্ডামি না মুখে দাঁড়িয়ে আছে প্রেমিকা নিয়ে ঘোরো? এটা কি তোমার ভণ্ডামির সর্বনিম্ন স্তর নয় যে তুমি বোরখা পরে বয়ফ্রেন্ড নিয়ে ঘোরো? এটা কি তোমার তোমার সর্বনিম্ন ভণ্ডামি না যে তুমি কোরআন ছুঁয়ে তোমার জানার পার্টনারকে বলো তোমাকে যাতে না ছেড়ে যায়? এটা কি তোমার ধর্মীয় ভণ্ডামি নয় যে তুমি প্রেম করো এজন্য, জেনা করো এজন্য, কারণ তোমাকে বিয়ে করবে বলেছে? এটা কি তোমার ভণ্ডামি নয় তুমি জামশেদ মজুমদারকে প্রশ্ন করো যে ও আমাকে বিয়ে করবে বলে এক জায়গায় নিয়ে গেছে, ওর সাথে আমার সব হয়ে গেছে, এখনো আমাকে বিয়ে করতেছে না, ওর কি গুনাহ হবে আমাকে ছাড়লে? তোমার নিজের গুনার চিন্তা নাই বোন। এটা কি তোমার ভণ্ডামির সর্বনিম্ন স্তর নয়? এটা কি তোমার ভীমরতির সর্বনিম্ন স্তর নয়? এটা কি তোমার বোকামোর অশ্লীলতার, বর্বরতার, বন্যতার সর্বনিম্ন স্তর নয়? আল্লাহ যা হারাম করেছে তুমি সেই কাজে অধিকার খোঁজো। তুমি ভয় পাও আমাকে প্রশ্ন করো যে ছেলেটাকে আমি ভালোবাসতাম, এরপর আমি আল্লাহকে ভয় পেয়ে ফিরে আসছি, এখন ছেলে কান্নাকাটি করে, আমাকে বদদোয়া দিচ্ছে, ওর মনে কষ্ট দিচ্ছে, এতে কি আমার গুনাহ হবে? ছি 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 ছি, তোমার মাথায় তো গোবরে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ জেনাকে হারাম করেছে, আল্লাহ প্রেম ভালোবাসাকে হারাম করেছে বিবাহের পূর্বে। আল্লাহ যা হারাম করেছে তুমি আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো কিছু ত্যাগ করেছো, এরপর তুমি চিন্তিত যে ও তুমি আল্লাহকে খুশি করার জন্য তোমার ওই ছেলেকে ছেড়ে দিছো, আর ওই ছেলে এখন খুব মনে কষ্ট পাচ্ছে, এতে কি তোমার গুনাহ হবে? ওই ছেলে মনে কষ্ট পাচ্ছে জেনা না করতে পেরে, তোমাকে জাহান্নামে না নিতে পেরে ও মনে কষ্ট পাচ্ছে, তোমাকে জাহান্নামের লাকড়ি আর খড়ি না বানাইতে পারে ওর মনে কষ্ট আসতেছে, তোমার সাথে জেনার সম্পর্ক, অশ্লীলতার সম্পর্ক না করতে পারে ওর মনে কষ্ট আসতেছে। And you care about that thing. তোমার মানসিকতা কোথায় গিয়ে ঠেকছে? তুমি জেনাকে ভালোবাসা বলো, সেটাকে আবার দিবস বলে উদযাপন করো। তোমার বাবা মার কিছু যায় আসে না, তোমার সমাজ সেবকদের কিছু যায় আসে না, যায় আসে না যত মানুষের সামনে তুমি অশ্লীলতায় লিপ্ত হয়েছো, কারো কারো যায় আসে না। তোমার বাচ্চাকে কোথায় রেখে যাবা? তোমার বাবা মা, দাদা দাদি, নানা নানি তো এরকম ছিল না।
ওরা চিঠি লিখতো সর্বোচ্চ, চিঠি লিখতো চিঠি। আর তুমি রাস্তায় ছোট জামা কাপড় পরে, বোরখা পরে, বোরখা না পরে, জামা কাপড় পরে, বিয়ে না করে, ফুল নিয়ে ফল নিয়ে হোটেলে হাত ধরে ছবি তুলে কোলাকুলি করে ফেসবুকে ছাড়ো। তোমার বাচ্চা কি করবে? তোমার বাচ্চার জন্য কোন সমাজটাকে তুমি কামনা করো? তোমার তো বাপ আছে, তোমার বাচ্চার কি বাপ থাকবে? তোমার নাতির কি বাপ থাকবে?